ভাবছেন এগুলো কি? এগুলো হলো কাঁচামরিচের গুঁড়ো। কিভাবে বানালাম চলুন দেখে আসি আমরা কিভাবে বানালাম এই কাঁচামরিচের লঙ্কা গুঁড়ো। এতগুলো মরিচ কি করব ভেবে পাচ্ছিলাম না। মরিচগুলো শুকিয়ে ইয়ে হয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, কিছু কিছু মজে যাচ্ছিল। তো ভাবলাম কি করব কি করব, শেষ পর্যন্ত এগুলো সব বেছে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Nurunnahar Vlog থেকে আজকে আমি চলে এসেছি নুরনাহার। এই যে দেখুন মরিচগুলো আমি, কাঁচা মরিচগুলো আমি বেছে নিয়েছি, বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলো নিয়ে নিয়েছি। এগুলো যদি আমি ফ্রিজে এভাবে রেখে দিতাম তাহলে এগুলো সবগুলো নষ্ট হয়ে যেত। এই কারণে এগুলো বুদ্ধি করে ধুয়ে বেশ অনেক দিন এগুলো আমি খেতে পারবো, অপচয় না করে এগুলো ভালো করে ধুয়ে এখন আমি ছাদে এগুলো আমি রোদে শুকাতে দিব। দেখেন কি রোদ, প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে ভাবলাম একটু শুকাতে দিই। আমার ছাদের গাছের ফুল আলহামদুলিল্লাহ অনেক ফুল ধরেছে। বেলি ফুলটা দেখে আর না দেখালেই ভালো লাগছিল না, তাই একটু দেখালাম। তারপর ভালো করে রোদে শুকানোর জন্য দিয়ে দিলাম। প্রথম ভাবলাম যে এখানে দিব, তারপরে ভাবলাম যে না, উপরের চালে দিই, ছাদের ঘরের চালে দিই, তাহলে দেখবেন অনেক সুন্দর আর কি হবে, তাড়াতাড়ি শুকাবে। সে কারণে নিয়ে চালে শুকাতে দিয়ে দিলাম। এটা শুকাতে মিনিমাম 7 দিন লেগেছে মচমচ হতে। যখন মচমচ হয়ে গেল আমি এগুলো নামিয়ে এই যে দেখুন ব্লেন্ডার করে এই গুঁড়োটা আমি করে নিয়েছি। এটা অনেক দিন আমি খেতে পারবো বাসায়। দেখেন কত সুন্দর ভাবে আমি কাঁচা মরিচের পাউডার বানিয়ে নিয়েছি। আপনারাও অপচয় না করে এরকম যদি ঘরে বেশি কাঁচা মরিচ থাকে সেগুলো সংগ্রহ করে রোদে শুকিয়ে আপনারা এভাবে গুঁড়ো করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।